প্রিয় ভিউয়ার্স, ইদানিং মেঘনায় চুরির হিড়িক পড়েছে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় অটো গাড়ি সহ বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, অপহরণ, ডাকাতির মতো অনেক ঘটনাই ঘটতেছে মেঘনাতে। আজকে আমরা মোটরসাইকেলের গ্যারেজ, এটা গ্যারেজের মধ্যে চুরি হয়েছে। কি কি চুরি হয়েছে তা নিয়ে আমরা দেখি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং কিভাবে চুরি হলো যদি এটাও জানতে পারি তাহলে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডালিম বাইক সার্ভিসিং সেন্টার, একটা গ্যারেজ, মোটরসাইকেলের মোটরসাইকেল মেরামতের দোকান। এই দোকানের স্বত্বাধিকারী হলো এই এই যে ডালিম, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আসলে ডালিমের কাছ থেকে জানবো কি কি চুরি হয়েছে বা কিভাবে হলো, কখন হলো, বিস্তারিত আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ ডালিম ভাই, কি কি কিভাবে চুরি হইলো আপনার দোকানে একটু বিস্তারিত।
জি ভাই, আমার দোকানে তো এরকম কোনো সময় সমস্যা হয় না। তো আমরা গতকালকে শুক্রবার ছিল, তো শুক্রবারে নামাজের সময় আমরা গ্যারেজগুলো বন্ধ করে ফেলি। তো গতকালকে দোকান বন্ধ করছি দুপুর একটার সময়। তো একটার সময় দোকান বন্ধ করে আমি বাসায় চলে গেছি, আর তো গ্যারেজে আসা হয় নাই শুক্রবার বিদায়। তো গতকালকে রাত্রে আমার এই যে এই একটা শাটার, উত্তর সাইডে একটা শাটার, এই তালাটা ভাঙছে। ভাঙার পরে হ্যাঁ এই যে এই তালাটা এভাবে ভাঙছে, হয়তো সে লিভার নিয়ে আসছে বা কোনো এভাবে কোনো কাটার ইউজ করে নাই, সে হয়তো কোনো লিভার নিয়ে আসছে।
তালাটা ভাঙ্গাটা একটু ভালো করে দেখান তো দেখি। হ্যাঁ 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 বুঝছি। হ্যাঁ
আসার পরে সে মোবাইলের টর্চ দিয়ে যেগুলা দেখছে, মানে মেশিনপত্র যেগুলা সে সহজে বিক্রি করতে পারবে কোনো বাঙালি দোকান বা যে কোনো জায়গায় সহজে বিক্রি করতে পারবে, তো সেই মেশিনপত্রগুলো সে আগে টার্গেট করছে। মোবাইলের টর্চ দিয়ে যেগুলো সম্ভব হয়েছে, আমার এই সাইটে এই জায়গার মধ্যে এখানে একটা গাছ ডিল ছিল, এখানে একটা গাছ ডিল ছিল, এটা আমার মেশিনটা সতেরো হাজার টাকা কিনা।
হ্যাঁ
এই জায়গায় একটা দিদারের মোড়ে, দিদারের মোড়ে একটা দিদারের মোড়ে থেকে একটা কম্প্রেসার আসছে, এই সেম, ওইটা একটু ট্যাঙ্কিটা ছোট, হ্যাঁ এই এই সেম মডেল, হ্যাঁ হাওয়া দেওয়ার কম্প্রেসার, এয়ার কম্প্রেসার যেটা, এই কম্প্রেসারটা নিচে, এবং এখানে একটা গাছ ড্রিল ছিল ওইটা নিচে।
আচ্ছা আচ্ছা, এই এই হাওয়া হাওয়া দেওয়ার কম্প্রেসার। আচ্ছা আচ্ছা,
এই এই সাইডে এই র্যাকের মধ্যে এই সেলফের মধ্যে একটা ওয়েল্ডিং মেশিন ছিল, যেটা আর্গন ওয়েল্ডিং বলি আমরা সবাই, এই আর্গন ওয়েল্ডিং মেশিনটা ছিল, এই মেশিনটা নিচে।
হুম
আর এইদিকে আমার পিছনে একটা মানে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কি লোড করার জন্য এখানে একটা আলাদা মোটর ছিল, এবং আমি বাইক ওয়াশ করার জন্য আলাদা একটা মোটর ছিল। এইখানে দুইটা মোটর ছিল, একটা গাজী ব্র্যান্ডের, একটা আরএফএল ব্র্যান্ডের। এখান থেকে দুইটা মোটর খুলছে, কিন্তু সে এই যে ইলেকট্রিক যে সুইচটা এটাও টানাটানি করছে, ছুটাইছে, কিন্তু এই মেশিনগুলো সাইড করছে, এই মেশিনগুলো নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে এগুলো খুলতে পারে নাই। হয়তো টাইম শর্ট বা কোনো লোকের এরকম সাউন্ড পাইছে, এই কারণে সে এই মেশিনটা নিতে পারে নাই। এই বড় কম্প্রেসারটা আর শুধু এই মেশিনটা আমার রয়ে গেছে। যে মালগুলা নিচে একটা এয়ার কম্প্রেসার, একটা ওয়েল্ডিং মেশিন, একটা গাছ ড্রিল, দুইটা মোটর, একটা বড় অটোর মধ্যে যদি রাখে আর কোনো জায়গা থাকার কথা না। যদি জায়গা থাকতো তার গাড়ির মধ্যে সে এগুলো সহ নিয়ে যেত। তো এখন আমি সকালবেলা নয়টার দিকে গ্যারেজে আসছি, আসার পরে আমি যেটা যে তালাটা ভাঙছে ওইটা তো আমি প্রথম খুলি নাই, আমার যে তালাটা ভালো ওইটা আমি প্রথমে খুলছি, খোলার পরে ঢুকার পরে দেখি যে আমার গ্যারেজটা এলো এলোমেলো। তখন আমি দেখি যে আমার মেশিনপত্র, যে মেন দামি মেশিনপত্রগুলো এগুলো একটা নাই।
এরপরে আপনি কি করছেন? মানে থানাতে
হ্যাঁ, আমি থানায় গেছি। থানায় যাওয়ার পরে যে ওই যে আপনার ডিউটি অফিসার যে সৌরভ নাকি কি যেন, ওনার কাছে বলছে যে উনি বলছে যে ঠিক আছে ভাই একটু আমরা বিজি আছি, আপনি এক ঘন্টা পরে আসেন, আপনার বিষয়টা যেটা এটা আমরা দেখতেছি।
এখন তো পুলিশ আসছে দেখলাম।
হ্যাঁ, এখন পুলিশ আসছে, থানা থেকে আসছে, সবাই এখন একটু দেখতেছে বিষয়টা।
চুরি হওয়ার হওয়াতে আমাদের সাংবাদিক মেঘনা উপজেলা প্রেস ক্লাবের উপদেষ্টা এবং সিনিয়র সাংবাদিক মালেক সাহেব উনি আসছেন এবং আমাদের মেঘনা থানার পুলিশ ফোর্স এখানে এসেছেন তদন্ত করার জন্য। আমরা মালেক ভাইয়ের কাছ থেকে জানবো। মালেক ভাই, আসলে ইদানিং অতিরিক্ত চুরি হচ্ছে বিভিন্ন জায়গায়, এগুলা থেকে নিয়ন্ত্রণ বা এগুলা থেকে আমরা বেরিয়ে আসতে কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা?
বিভিন্ন ধরনের চুরি আমরা সম্প্রতি প্রায় তিন চার মাস যাবৎ এই চুরিগুলি সারা মেঘনাতে, যেমন প্রত্যেকটা গ্রামে যদি আপনি ঢুকেন দেখবেন যে প্রতিদিন প্রতি গ্রাম থেকে আপনি অনেক মোবাইল চুরি হচ্ছে, দামি দামি মোবাইল। তারপরে চুরি হচ্ছে আপনার চোরেরা কারেন্টের লাইন বিচ্ছিন্ন করে অন্ধকার করে তারপরে বিভিন্ন মানুষের মোটর চুরি করতেছে, বিভিন্ন চুরি করতেছে। কিন্তু এরপরে আপনার অটো, প্রতিদিন আপনার অটো চুরি হচ্ছে। তারপরে যে আজকে যেই জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের মেঘনা উপজেলার যে ফায়ার সার্ভিসের সামনে ডালিম ডালিম বাইক সার্ভিসিং সেন্টার, এই সেন্টারে চুরি হয়েছে। অনেক কিছুই গুরুত্বপূর্ণ এবং খুব মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে, যেটা কারণ আমরা আসলে ই করতে ই বের করতে তো প্রশাসন একটু নজর দিলে আর মরে মরে যদি সিসি ক্যামেরার ব্যবস্থা করে। আপনি অত্যন্ত দুঃখের বিষয়, এটার যে সামনে সরকারি একটি স্থাপনা ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের এত কোটি কোটি টাকার যে বিল্ডিং, এইটারই তো নিরাপত্তা নেই। এই ফায়ার সার্ভিসে কোনো এই নেই, সিসি ক্যামেরা নেই। আমরা একটু আগে গেলাম যে ফায়ার সার্ভিসের নিজেরও তো নিরাপত্তা নেই, ঠিক এর সামনে আজকে যদি ফায়ার সার্ভিসে সরকারিভাবে সিসি ক্যামেরা থাকতো দুই দিক থেকে, তাহলে এখানে তো চুরি হওয়ার কোনো প্রশ্নই আসে না, চুরি হতো না, হলেও সহজেই মানে ধরা পড়তো। আমরা প্রশাসনের কাছে একটি অনুরোধ রাখবো যে প্রত্যেকটা মোড়ে মোড়ে সিসি ক্যামেরা, অত্যাধুনিক সিসি ক্যামেরা যাতে স্থাপন করা হয়, এটাই আমি আশা করি। আসসালামু আলাইকুম। প্রিয়।
আপাতত অনেক চুরি সংগঠিত হচ্ছে বিভিন্ন জায়গায়, এই নিয়ে আপনি একজন ছাত্র হিসাবে আপনার মতামত জানতে চাচ্ছি যে এগুলা আসলে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় বা আপনার কোনো ইয়ে আছে কিনা এগুলা নিয়ন্ত্রণ।
প্রিয় দেশবাসী ও মেঘনাবাসী, আপনারা জানেন যে ইদানিং চুরি ডাকাতির ঘটনা খুবই বেড়ে গিয়েছে। আপনারা আমরা দেখতে পাচ্ছি যে ডালিম বাইক ওনার প্রায় সত্তর হাজার সরি আশি হাজার টাকার মতো জিনিস চুরি করা হয়েছে গতকাল। কিছুদিন আগেও আমাদের উপজেলার পিছনের একটি ঠিক পিছনে বাড়ি থেকে চুরির ঘটনা ঘটে। আর আপনারা দেখতে পান যে মেঘনার ভিতর একটি ছোট বাচ্চা ছেলেকে মানে অপহরণ করার ঘটনা ঘটেছে, যদিও ওই বাচ্চাটিকে আজকে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি যে চুরি রাহাজানি ঘটনা খুবই আশঙ্কাজনক হারে বাড়ছে ইদানিং, যেটি আমাদের জন্য খুবই অশনি সংকেত। সো আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতি সরকারকে বা স্থানীয় প্রশাসন, আমাদের ইউনিয়ন মহোদয়, ওসি মহোদয় মেঘনা উপজেলার, তাদের আমরা পদক্ষেপ আশা করছি ওনারা যেন স্ট্রিক্ট কিছু ডিসিশন নেন, যাতে রাত্রে টহলদারির ব্যবস্থা বৃদ্ধি করেন। যেহেতু এখন চুরি ডাকাতির ঘটনা বৃদ্ধি পাচ্ছে, আগে যে পরিমাণ পুলিশ সদস্য টহল দিত তার তুলনায় যাতে দ্বিগুণ টহল দেয়, কারণ ইদানিং আমাদের আশে অত্র এলাকায় যেহেতু চুরি ঘটনা ঘটছে, তাহলে কিছুটা হয়তো বা সুরাহা পাওয়া যেতে পারে। ধন্যবাদ।